পেটে ব্যথা নিয়ে গত পরশুদিন ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি হয় জগদ্দলের করণ সিং। সে শ্যামনগর বিবেকানন্দ হাই স্কুলের ছাত্র। এবছর তার মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছিল শ্যামনগর সীতানাথ পাঠশালা হাই স্কুলে। আর সেখানেই ভূগোল পরীক্ষার দিন পরীক্ষা চলাকালীন পেটে ব্যথা হয় তার। পরিবারের লোককে খবর দেওয়ার পর তাকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসকরা তার শারীরিক পরীক্ষা করার পর ভর্তি নেওয়ার সিদ্ধান্ত নেন। আজ হাসপাতালের বেডে বসেই এবারের মাধ্যমিকের জীবন বিজ্ঞান পরীক্ষা দিল করণ। হাসপাতালে পরীক্ষা হলের সামনে মোতায়েন ছিল পুলিশ। হাসপাতালের বেডে মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষা ঘিরে সতর্ক ছিল ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ।
কি অসুস্থ তার?
গত পরশু দিন ওই পরীক্ষার্থী যে করণ সিং সম্ভবত নাম, তো হঠাৎ পেটে ব্যথা নিয়ে হসপিটালে ভর্তি হয় এবং তারপর হসপিটালেই চিকিৎসাধীন আছে ওটা। সেই জন্য চিকিৎসাধীন থাকার জন্য সে রিকোয়েস্ট করেছিল তার ফ্যামিলি মেম্বার যাতে সে মাধ্যমিক পরীক্ষাটা দিতে পারে। District inspector of school Barrackpore আমার সঙ্গে কথা হয়েছে এবং তারপর আমি পারমিশন দিয়েছি যে হসপিটাল থেকে পরীক্ষাটা যেন দেওয়া যায়, দেওয়ার ব্যবস্থা করা হয় এবং সেই মতো আমরা ব্যবস্থা করেছি। ও আজকে পরীক্ষা দিচ্ছে হসপিটাল থেকে, এটুকুই।
হুম। তার শারীরিক অবস্থা কেমন আছে?
তার শারীরিক অবস্থা এখন স্টেবল আছে, ভালো আছে। হ্যাঁ, তবে এখনও ডাক্তার তাকে মানে ডিসচার্জ করেননি, সেই জন্য সে হসপিটাল থেকেই পরীক্ষাটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো পেট ব্যবস্থা, পেটের ব্যথা অনেকই কমে গেছে।
আচ্ছা। হুম।
আমাদের ওষুধ, ইঞ্জেকশন, স্যালাইন যে সমস্ত তাকে ট্রিটমেন্ট দেওয়া আছে তাতে সে এখন স্টেবল, ভালো আছে।